Amit style vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে তো বাবার বার্থডে, আপনারা সবাই জানেন। আর বাবার জন্য এখন কেক কিনতে যাচ্ছি আমি আর জামাইবাবু মিলে। তো এখানে মা, হ্যাঁ আচ্ছা যাও।
আমিও যাবো।
যাও, নিয়ে যাও।
তো এখন বাবার কেক কিনতে যাব। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন কেকটা নিয়ে আসি। তোমার দাদুর কেক এখান থেকে নিচ্ছি, তোমার দাদুর কেক এখান থেকে নিচ্ছি।
হ্যাঁ,
তুমি কি নেবে বাবা?
যে ওইটা নেবে, বেশ।
চলো তাহলে আমাদের কেক নেওয়া হয়ে গেল, বাড়ির দিকে যাই।
হ্যাঁ চলো, তা না ধরে বস বাবা। এই দেখো সবকিছু নিয়ে চলে এসেছি আমরা।
দিদা
দেখ কত কিছু নিয়ে এসছে।
রান্নার জন্য বাউলি, হ্যান্ড ওয়াশ,
হ্যান্ড ওয়াশ নিয়ে এসছো?
আমার পছন্দের বিস্কুট।
আমারও।
মমস ম্যাজিক। তুমি এটা কি নিয়ে এসছো? অনেক কিছু এনেছে। এবার আমরা রেডি হই নাকি?
আর শপিং মল খোলা ছিল না?
যাবো, কেকও নিয়ে এসেছি। কেকটা ফ্রিজে রেখে দাও এখন।
হ্যাঁ এখন রেখে দাও, একবারে লাস্টে দেখাবো।
কিরকম দেখাও একটু সারপ্রাইজ।
কেকটা ফ্রিজে রেখে দাও, বাদ বাকি এগুলো সব বাইরে রাখো।
নিয়মর থেকে।
হ্যাঁ নিয়ে মত
আর ওই বারে সবাইকে বলেছো মা কে কে আসবে? হ্যাঁ, আমি তো বলছিলাম যে ফোন করলেই সবাই চলে আসবা।
না, আমার আমার হাতে দিয়েছিল। এটা কি আছে? স্ট্রবেরি রেখেছে। হ্যাঁ, স্ট্রবেরি। আমি নাচতে আছি ওই কড়াই।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সবার ভালোবাসা নিয়ে। আজকে তোমার জন্মদিন, সেই জন্মদিনের উপলক্ষে চলে এসেছি। তোতন আমাকে ছাড়লো না, বললো যে বাবা তোমাকে কেক কাটতেই হবে। মনা দিয়া সবাই ধরেছে, রিয়াও দুপুর সময় বলে গেছে যে কেক আজকে কিন্তু রাত্রে কাটতে হবে। তাই আমাকে আজকে রাত্রে চলে এসেছি কেক কাটতে। তো চলুন আজকে কেক কী কী কাটা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আর আমার জামাইবাবু গিয়ে বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসেছি।
ধরো এটা ধরো, নিচে পড়ে যাবে না।
এই নাও জামাইবাবু।
দাদা কেক তো কাটা হয়ে গেল নাকি? এই তো না শুরু।
না না, কেক খুলছি সবে।
বেশ বেশ, খোলো।
তোরা তো দেরি কেন?
দেরি হলো, একটু ঠাকুর বিসর্জন গেছিলাম।
আজকে ঠাকুর বিসর্জন আছে না, ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাড়াতে তো ডিজে চালানো শুরু হয়ে গেছে,
কেকটাও দারুণ হয়েছে।
মানুষ তো আনন্দ করবে, বছরে একটা দিন।
ওই জন্য আমরাও একটু আনন্দ করতে চলে আসছি পুকুর পাড়ে।
হ্যাঁ
এই
পার্টি পেপার নিয়েছে।
হ্যাপি বার্থডে, ছোট একটা দিছে বড় একটা
দাদা ভালো আছেন তো?
আমরা এগুলো ছিঁড়ে ছিঁড়ে খেলতে পারবো বল।
দিছে।
তো আজকে যে আমার জন্মদিনটা
ও বাটি নিয়ে আছে।
এদিক
পালন করছি, এই জন্মদিনের যে কেকটা, কেকটা কিন্তু আমার যে ভাগ্নে বরুণ ভাগ্নে আমাদের বাড়িতে এসেছিল, আপনারা নিশ্চয়ই তাকে দেখেছেন বা তাকে জানেন চেনেন।
এটা তো এদিকে আছে, এদিক থেকে কাটবো তো।
সেই বরুণ ভাগ্নে কেকটা দিয়েছে, এই সেই কেক জামাই গিয়ে কিনে নিয়ে এসছে, এই হচ্ছে কেক।
হুম, কেকটা দারুণ লাগছে।
আমার বাবার আজকে জন্মদিন সোমবার পড়ছে, আমার সোমবার, আমার বাবা কিন্তু শনিবার হয়েছে, কিন্তু এবারে সোমবারে তুমি নিয়ে নিছো।
আমার বৃহস্পতিবার। বৃহস্পতি না, চলে আসো বাবা।
হ্যাঁ তাহলে তুই আর তোর দরকার নাই, আমি যে কি করবো এখন?
পড়ে যাবো তো। এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। তো তুমি কেক কাটবে না?
না আমি কেক কাটবো
তোমার নাতি পাগল হয়ে গেছে, তোমার নাতি পাগল হয়ে গেছে।
তাই না?
কেক কাটবে?
কান্না কতবার কেক কাটে কারোর না কারোর সাথে।
আমরা এখন তিনজন কি কেক কাটতে পারি?
হ্যাঁ অবশ্যই কাটো।
অবশ্যই অনুমতি দিলাম।
পারবো? অনুমতি দিয়েছো? আচ্ছা বেশ,
বাবা
এই যে এই যে চাকু।
দাও দাদু,
কান্না আস্তে আস্তে একটু পরে কাটো।
দাঁড়াও
দাঁড়াও, এটা বলো,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বাবা। ফোটে না।
এটা ফোটানো
দাদুকে খাইয়ে দাও আগে, দাদুকে আগে তুমি খাইয়ে দাও বাবু।
দাঁড়াও, দাদুকে দাদুকে খাওয়াবে কেন? আগে আমি
এই হবে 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 হবে, এক্ষুনি হবে।
হবে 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 সরে দাও।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, একবার দাও, একবার দাও।
না হবে না, হাওয়াটা বেরিয়ে গেল।
বেশ তুমি আমার কাছে দাও না, একবার দাও।
দেখি আগে তুমি খাও।
আমি একটা জিনিস করি, দাও।
হ্যাপি বার্থডে। কি অবস্থা, একটা কিনে নিয়ে আসলো তাও ফাটাতে পারলো না।
এই বাবা ফেলে ফেলে দিচ্ছ বেশ দাঁড়া, ফাটা দেবো।
দাঁড়াও, খাওয়াই। হাওয়াটা বেরালো।
এবার প্রেস কর, বেরিয়ে যাবে। ঠান্ডার মাথায় দেখো, দৌড়ে
নাও, এই যে
<laughs>
ইয়া মোনা, ইয়া কই?
এটা ফুটলো না, এটা কিন্তু একবারেই গেল।
এই না ধর,
আরে ওটা আমার, এটা আমার দিও না প্লিজ প্লিজ,
এবার তো আমরা একটু কেকটা কাটতে পারি।
প্লিজ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, খাও তুমি খাও।
হুম না, কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কেকটা একটু সুন্দর।
একটু কাটলাম।
নাও
কেক খাওয়ার পরে সবার জন্য মিষ্টিও আছে।
এটা উঠে দেবো।
এই নাও বার্থডে বয়,
নাও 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 নাও, অসুবিধা নেই।
Birthday boy,
বার্থডে বয়ের কেক খাওয়াই,
বার্থডে বাইকে আমি একটু দিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ, বার্থডে ভাই কেক খাও।
কেক খাওয়ালাম কিন্তু। বরুণ দাদা তুমি দেখতে পাচ্ছ
birthday বাবা, বার্থডে বয়, বার্থডে বাবা,
দাদা দাদা রতন,
বার্থডে বাবা। আর এই জন্মদিনটা
খাওয়া দুটো একটু।
রতন,
দেখে আমি তো একটা দ্বিগুণে তোলে দেয় ভালো করে। একটা ফুল নিয়ে যায় না তাহলে তো হয়। তিনটে ফুল দিয়েছে।
যতীন চলে আসো।
ও হ্যাঁ,
কেক কাটাটা কিন্তু আমার জন্য হলো, না তো হতো না।
কেন?
আমি জামাইবাবু আমরা একটু বেশি রকমই ইয়ে করছিলাম, আর সন্ধ্যাবেলা থেকে বাজারে যাচ্ছি বারবার।
আমি খাবো না।
ওই দেখো এই মজাটাই হয়তো আমার তো। ও মা দাও, ও মা আমি ধরে তো দাও দাও দাও।
হাত দিও না।
হ্যাঁ, না না আমি তাহলে মুখে মাখাবো।
এই তো এই তো খালি খাবে।
আমাকে আমাকে যা সাজিয়ে দিয়েছে আজকে, আর জন্মদিন পালন কিন্তু আমার সব থেকে ভালো।
সত্যি তাই, নতুন ঘরে বেশি আনন্দ হলো সত্যি কথা বলতে।
শালা শালা বউদের চালাকি করে আমার মুখটাও লাগাই দিল।
আমার পিছা দিল
আরে
দাঁড়াও দাঁড়াও, কারো
আমার নয়।
ছোট কাকিটা আসো।
গায়ে লাগাবে না। এই দেখো সামনে
ও পুচকিটা উঠে গেছে না?
আসতে পারলো না, আসতে পারলো না।
এই সুমি, দেই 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 শুক্লা হ্যাঁ অল্পই গা যাই হোক
বিশেষ করে আজকে আমরা যে রাত্রের বেলা কেক কাটলাম ঠান্ডার মধ্যে, আমাদের পুচকিটার শরীরটা একটু খারাপ, মানে সর্দি সর্দি ভাব।
আমি আমি খেলাম।
আমাদের বৌমা আসেনি, মেজো বৌমা এসছে, রিয়া এসছে,
এটা আমি দাদুকে লাগাতে পারি
না,
তিতলি এসছে, আর ভাই গেছে বিসর্জনে। সব খোকন দুলাল টুলাল যারা ছিল বিসর্জনে গেছে, তার জন্য আসতে পারেনি। আমরা কয়েকজনা নিয়ে কেকটা কাটা হলো।
এই কেক নিয়ে ওই বাড়ি চলে যাব আমরা।
এবার এখান থেকে কেক ভাইয়ের বাড়ি চলে যাবে।
আর কেন না ও কাকু নাও,
আর
আর যে আমরা যা মিষ্টি নিয়ে এসেছি, কেক নিয়ে এসেছি, এটাই দিয়েই কিন্তু আজকে আমাদের ভিডিওটা করলাম।
খাবো না মা, নাও। আর এই ভিডিওটা শেষ করব চম্পার কাছে যাই, কেক মিষ্টি নিয়ে ওই বাড়ি যাব।
আর খাওয়া দাওয়ার
আর বাবার জন্য কিন্তু গিফট আছে, একবারে খালি হাতে আসি নাই আমরা।
ও গিফটের কথা বলেছি, গিফট নিয়ে এসেছি বাবার জন্য।
হ্যাঁ
না কাকা মিষ্টি না।
বাবার জন্য ছোট্ট একটু উপহার নিয়ে এসেছি। আজকে সোমবার, পুরো মার্কেট বন্ধ আমাদের এখানে, তো যতটুকু পেরেছে ওরা, ও আরো জামাইবাবু গেছিল কেনাকাটা করতে। দেখি কি নিয়ে এসছে, আমি এখনো দেখিনি, আমাকে দেখতে দেয়নি ওরা।
কোন বাজারে গেছিল?
হুম হুম
স্টাইল।
পড়বে পড়বে পড়বে, বোতল আছে একটা।
স্নো স্প্রে নিয়ে এসেছিস? কেউ স্প্রে করছিস?
ওই তো এগুলো নিয়ে এসেছি, ওইগুলো তো কেকের উপরে থাকলে।
এর ভেতরে কি এগুলো পারফিউম মনে না?
এটা আমি দিয়েছি।
এটা দিয়েছে প্রিয়া বাবাকে। আজকে বাজার বন্ধ বলে বাবার কপালে স্যান্ডেল গেঞ্জি ঘুরছে এরকম।
না না না,
না না না, এটা স্যান্ডো গেঞ্জি নয়, স্যান্ডো গেঞ্জি নয়, মিঠুন চক্রবর্তী গায়ে দিত এই গেঞ্জি, সেই গেঞ্জি।
না এটা স্যান্ডেল
আর এই একটা পারফিউম।
দাদা
পারফিউম
আমি খুব এই গেঞ্জির ভক্ত ছিলাম আগে, আমি এই গেঞ্জি প্রচুর গায়ে দিয়েছি আমি।
এখন আবার প্রিয়া নিয়ে
তাহলে
এখন পাওয়া যায় না, অনেক সময় আমরা বাজার ঘাটে খুঁজি, আমি কিন্তু পাই না।
পুরোনো দিনের জিনিস তো আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
এই নাও দাও বাবাকে।
দাদা আপনি নাকি মিঠুনের খুব ভক্ত ছিলেন?
আর এই একটা পারফিউম নিয়ে এসেছি বাবার
হ্যাঁ,
বড় বড় ভক্ত ছিলেন না?
জন্য।
আমি যখন থেকে বোঝা
এই দুটো গিফট আমার।
আর এই যে বাবার জন্য এটা নিয়ে এসেছি, বাবাকে এটা আমরা দিয়েছি।
শিখেছি আর তখন থেকেই কিন্তু আমি মিঠুনের ভক্ত। মিঠুনের কপাল আর আমার কপাল এক ছিল, ঠিক আছে।
এটা পছন্দ?
এটা পছন্দ
মিঠুন খুব কষ্ট করে ফিল্ম দুনিয়ায় গেছে, আর আমি জীবনের সারা জীবন কষ্ট করে গেলাম, আমি সুখ পেলাম।
এই নাও।
কি? এখন তুমি সুখে নাই?
সুখটাই তো, কষ্টটাই সুখ,
এখন এখন
এত বড় কেক কাটে নাই, এখন কেক কাটতে
কষ্টটাই সুখ,
এখন মিঠুনেরও সুখ, তোমারও
পেরেছে, তা বলে সুখ নাই।
কষ্টটাই সুখ।
সুখ।
এই নাও,
এখন এই সোশ্যাল মিডিয়া আসার পর থেকে আমার যারা ভিডিও দেখেন সবাইকে, সবাই আমাকে ভালোবাসে, তার জন্যে হয়তো আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আর জানি না কপালে কি আছে লাস্ট পজিশানে, আপনারা সাথ দেবেন, তাহলে হয়তো একটু ভালো থাকতে পারবো। আপনারা আমার ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন।
এই নাও, তোমার জন্য আমাদের তরফ থেকে এটা।
সবাই এবার একটু মিষ্টি মুখ করো। পছন্দ?
এটা খুব গরম সব জামাটা।
কারণ শীত চলে গেছে, ওই জন্য একটু হালকা শীতের জন্য এটা নিয়ে
আর একটা প্যান্ট।
বলছে বলছে এটা কি পছন্দ?
দাও ওই যে
তিতলি
তাহলে বলুন, যদি কোনো উপহার কেউ দেয় সেটা পছন্দ অপছন্দ কিছু নয়, সেটা কিন্তু একটা মানে তার মন থেকে ভালোবেসে দিয়েছে,
বাবা ওটা পরে দাও।
রিয়ারে দাও,
আর আমিও তার ভালোবাসাটা পেয়েছি, এটাই সব থেকে বড়, আর কিছু না।
এই যে একটা প্যান্ট বাবা, প্যান্টটা হয়নি তো দেখো তো
রয়েছে তো পিয়া টিয়া সবাই আছে না শুক্লা।
বোতলটা পড়বে দিতে জলে
হ্যাঁ, আমি যেগুলো পড়ি ওইগুলোই।
প্যান্টটা হবে তো?
ভালো
না না, এটা জিন্স টাইপের কটন
হুম, কটন।
এরকম হয়েছে বাবার জামা প্যান্ট, অবশ্যই জানাবেন।
আলাদা। আর এই জামা প্যান্ট জামাইবাবুই পছন্দ করেছে, নিজের পছন্দে নিয়ে এসেছে।
আমি জানি তো। এই যে ব্যাগে
ব্যাগে ভরে।
আমার হাত কেটে দিব।
সেটা কই ভাই, সেই কাগজটা কই?
মিষ্টি খাচ্ছি আমরা।
তুমি তো ফেলেই দিবা আমি জানি। এটা দেখাবে দশ মিনিট দেখো তো আগে আগে দিচ্ছি।
বন্ধুর জন্মদিনে আমি জানি না, আমাকে ফোন করলো, বাস স্ট্যান্ডে এলাম, বলতে জামাই কেক নিয়ে এসছে, তা আজকে জন্মদিন করতে হবে বন্ধু চল, কাউকে বলিনি, তাই
এই নাও,
মাকড়সা আছে,
চলে এলাম।
আমি জানি যে
থাকো।
এই যে মিষ্টি দেবো সবাইকে।
আমাদের দুপুরবেলায় সবাই আত্মীয় স্বজন নিয়ে খাওয়া দাওয়া করবো, এটাই আমার জন্মদিনের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
হুম।
তা কেউ কিন্তু আমাকে ছাড়েনি যে না কেক তোমাকে কাটতে হবে, আর আমার কেক কাটার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমি বুঝতেই
আমি বেশি জোর করেছি, আর কেউ জোর করেনি।
হ্যাঁ, আমি
হ্যাঁ
তুই আর তো যাবে।
তোমার তোমার সাথে আমি ছিলাম।
ঠিক আছে, আমি তো বলেছি।
চলো এখন সবাইকে সবাইকে এখন মিষ্টি দিয়ে দিই।
বিশেষ করে ছোটবেলা থেকে জীবনে কোনোদিন কেক কাটিনি, তা সোশ্যাল মিডিয়া আসার পর থেকে দুবার কেক কাটলাম, এটা আমার সব থেকে বড় পাওনা, আর কিচ্ছু না।
আর আর আমরা ছোটবেলা থেকে আমার বাবা আমাদের জন্মদিন পালন করেছে, ছোটবেলা থেকে আমাদের অনেক বড় করেই করতো আমার বাবা। মানে টাকা পয়সা না থাকলেও কোনো না কোনো দিক থেকে আমার বাবা জোগাড় করে নিয়ে এসে মেয়েদের জন্মদিন করতো। ওইটাই আমাদের সব থেকে বেশি বড় পাওনা ছিল তখনকার আমলে।
তখন এই রিচুয়ালটা ছিল না তো বেশি, ঘরে ঘরে
ছিল না,
না তখন
ছিল না, প্রত্যেক ঘরে ঘরে ছিল না।
আমার বাবা মা আমাদের জন্মদিনটা করতো।
নাও ধরো তোমার মিষ্টি,
যে আমার জন্মদিনে আমাকে মিষ্টি দিয়েছে মোনা, তাই একটু মিষ্টি খাই।
আর এখন প্রতিটা ঘরে ঘরেই জন্ম। আমি নেবো না,
মাকেও মিষ্টি দিয়ে দিই। মিষ্টি নিয়ে এসছে দেখো, সবাইকে দিয়ে দিয়েছি।
তুমি চা খাবা খাও, আমি খেয়ে নেবো।
ও মাই নাও,
এবার ওই কাকির জন্য নিয়ে যাই, ওই জায়গা বসে খাইয়ে নেবো।
মা চলো নিয়ে যাচ্ছি তো।
দুটো করে মিষ্টি খাওয়া যায় না, এত মিষ্টি হয়ে গেছে মুখটা।
আমি একটা দিয়েছি মাকে, মা
ঠিক আছে, আমি
হ্যাঁ একটা আমি একটা খাবো, আমি
বেশি খাবে না।
একটাই খেতাম।
খাবো না।
ও তাহলে আমি নিচ্ছি না। পিসা না মিষ্টি
মিষ্টি হয়ে যায় প্লেট
মিষ্টিটা
খাওয়া হয়ে গেছে,
নিয়েছো শুক্লা?
মিষ্টিটা খুব ভালো বল,
মিষ্টিটা ভালো আছে।
মিষ্টি ভালো।
নলেন গুড়ের মিষ্টি আয়, নে নে নে
খুব সুন্দর মিষ্টি।
লা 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 লা
দেখি
এইটা হচ্ছে
খা,
প্লিজ একটু আয়।
ওই খেজুরের গুড়ের মিষ্টি,
কেক খা, কেক দাও ওকে মা।
খেলাম, কেক খেলাম,
তার জন্য এত ভালো লাগছে।
এসো
মিষ্টিটার কালার দেখেছেন? খেজুরের গুড়ের কালার খুব সুন্দর মিষ্টিটা।
কি গুড়টার কি নাম?
হ্যাঁ,
গুড়টার কি নাম?
খা কাজে।
খেজুরের গুড়।
না নলেন গুড় বলো,
গুড় খেজুর গুড়,
না না, নলেন গুড় না, এটা আমাকে বললো খেজুরের গুড়ে বানিয়েছে এটা,
ওটা কাকার বলে
না না,
মানে
মজা হয়।
এইগুলোর নাম পিসিরা কি কয়,
দুরকম ছিল,
আমি
নলেন গুড় না নলেন গুড় দিয়ে কি একটা হাসাহাসি করছিল না বিশাল।
খেজুর গুড়।
কাকা কাকা
এই খেজুরটা এইটা খাইলে পরে মনে পড়ে।
মানে ওই দোকানটাতে নলেন গুড়েরও আছে আর খেজুরের গুড়ের আছে। আমি বললাম খেজুরের গুড়ের।
আমি কেক খাবো, কেক খাইনি।
এবং তুই যাস নাই কেন? তোর জন্য এই যে জন্মদিন বয় নিয়ে আইছি।
আমরা সবাই কেক টেক খেয়ে তারপরে নিয়ে এসেছি।
চলো ঘরে চলো। চম্পা কই? বিসর্জন না
এই আমি
বাবা
না, তোমার জন্য, বুনুর জন্য, ঠাকুমার জন্য, পিসির জন্য নিয়ে এসেছি।
ওই এতটা
ধরো কাটো আর খাও।
এই যে মিষ্টি
ওরে বাবারা, দিদি আমার জন্য মিষ্টি কেক সব নিয়ে আইছে।
সব নিয়ে চলে আইছি।
ধরো
চম্পা যখন যাইতে পারে না অসুবিধা, তাহলে আমার নিয়ে আসতে হবে না।
মেজো কাকু তো পাঁচটা নিয়েও গেছে।
আমি যেতাম, ও তখন ঘুম খুব কাঁদছিল, ওই জন্য যাইনি।
আর মা কোথায় ছিল?
আমি একটু ওইদিকে ছিলাম।
মা তো মেয়ের বাড়ি।
ওদের বসো,
তোমার ভাসুরের জন্মদিনের কেক এবার তুমি কাটো আর খাও।
আমি কাটি আর খাইনি কি, কেটে সবাই দিই।
হ্যাপি বার্থডে দাও তো বলতে পারলে না।
হ্যাঁ এই যে আমি বলবো এখন হ্যাপি বার্থডে টু you দাদা। আমি কাটবো আর খাবো
এখন আমি একটু খাওয়াই।
না, আগে মার দাও, আমি খাচ্ছি, মার দাও, মার দাও।
মা তো এতটা খাবে না, অল্প। হ্যাঁ মার অল্প দাও, যে জায়গা ক্রিম নাই সেই জায়গা থেকে দাও। দেখছিস ক্যাচ করে
কি জানি কি জানি, আমি অল্প খাবো
মামাই নাও,
খাও বাবা, ভালো কেকটা
না।
মা অল্প একটু খাবে না, তা বলছি না রিঙ্কু
ওদি নাও, ওদি নাও।
খাও।
কেক আমার ভালো লাগে না, আমি কেক ভালো লাগে না, আমি কেক খাবো না।
চম্পার একটু আমি খাওয়াই দিই।
আর এতটা খাবো না, দিয়ে অল্প একটু খাবো।
ওই তো হাট আবার বেশি বড় করে করে, আমি খাইছি।
খাও, তুমি খাও।
এরা যাই যাই হোক মাখামাখি শুরু হয়ে গেছে।
এক গালে দিতে নাই, আর এক গালে দিতে হয়।
ওরে
এই এই দিয়া
এসো না
আমি তো আমাদের ঘুমাচ্ছে না। এই যে জেঠুটা খাবে না তোমরা,
আমা, এই যে
এই ওরে রে, সে পড়েই গেল।
পড়েই গেল।
ওই যে মাকে দিচ্ছে দেখো।
নাও, নাও।
টেস্টি জেঠুর জন্মদিনের কেক টেস্টি।
বাবা হ্যাপি বার্থডে বলো।
আমার বাবার জন্মদিনের কেক কাটার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর আমার বাবাকে একটু উইশ করবেন, আর সবার কাছে প্রার্থনা করবেন যেন আমার বাবাটা অনেক ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এটাই কামনা করবো আমিও, আর আপনারাও তার সাথে করবেন। আর আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।